নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar-এ স্বাগত। প্রত্যেকদিন সন্ধেবেলা আমরা চায়ের সাথে মুখরোচক কিছু খাই। আজকে আমি চায়ের সাথে সেই রকমই একটা মুখরোচক রেসিপি বানাবো। সেই মুখরোচক রেসিপি বানানোর জন্যে এখানে আমি নিয়েছি এক বাটি মতো ভাতের চাল। এটা আমাদের বাড়ির চাষের চাল, তাই একটু রঙটা এইরকম ফিকে লাগছে, কিন্তু বাজারে যে চালগুলো সেগুলো পালিশ করা থাকে আর পাউডার মাখানো থাকে বলে একটু চকচকে দেখায়। আর এখানে নিয়েছি কিছুটা কাঁচা বাদাম আর নিয়েছি কারি পাতা। প্রথমে একটা পাত্র নিয়ে নিচ্ছি, সেই পাত্রের মধ্যে চালটা নিয়ে নেব। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণে হাফ চামচ, হাফ চামচেরও কম নুন, আর দিয়ে দেব এর মধ্যে এক চামচ জল। নুন আর জলটা ভালো করে একটু আরেকটু জল দেবো এর মধ্যে, ভালো করে মিশিয়ে নিয়ে এই চালের মধ্যে আমি ঢেলে দেব। ভালো করে মাখিয়ে নেব। এবার উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি চালগুলো এর মধ্যে দিয়ে দেব। চালগুলো শুকনো কড়াইতে একটু গরম করে নেব। চালটা গরম করে নিয়েছি আর এর মধ্যে থাকা জলটা একদম শুকিয়ে গেছে। এবার চালটাকে নামিয়ে নেব। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এই গরম করে নেওয়া চাল অল্প অল্প করে চামচে করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার একটা ঝাঁঝরি দিয়ে এগুলো তুলে নেব। ঝাঁঝরি দিয়ে তুলে নিয়ে এইরকম একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে তেলটা একদম ঝরে যায়। আর এই চালগুলো সবগুলো যদি তুলে না নিই তাহলে এর পরের বারে যেগুলো দেব তার সঙ্গে এই চালগুলো পুড়ে যাবে। সেই জন্যে এগুলো সব একেবারে তুলে নিয়ে তারপরেরটা আবার দেব।
ভেজে রাখা এই যে মুড়িগুলো আমি একদম তেল ঝরিয়ে নিয়েছি, এগুলোকে এগুলোকে একটা নর্মাল পেপার দিয়েছি, তার মধ্যে ঢেলে দিচ্ছি। আবারও এই চামচে করে এইরকম অল্প করে চাল নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আবার এইভাবে ছেঁকে নেব। আর এই একই রকম পদ্ধতিতে সব চালগুলো আমি ভেজে নেব। আর বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো তুলে নেব। এবার কারি পাতাটা ভেজে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমার চায়ের সাথে মুখরোচকের রেসিপি। এবারে আমি একটা বাটি নিয়েছি, বাটির ওপরে নিয়ে নিচ্ছি আর সঙ্গে এক কাপ গরম গরম চা নিয়ে বসে পড়েছি। একদম সন্ধ্যের রেসিপি জমে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।